তুমি ছাড়া এই ত্রিভুবনে কেউ তো মোদের আর আপন না। আমার সাথে বলতে পারবেন আপনারা? জি, সামনে একটু আগায় আসেন, সবাই বলবেন আমার সাথে। কি বলেন আপনারা? পারবেন ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? তুমি ছাড়া এই ত্রিভুবনে কেউ তো মোদের আর আপন না। তুমি ছাড়া এই বিশ্ব জগতে কেউ তো মোদের আর বন্ধু না। ও মৌলা, তাই তো জপি মোরা ক্ষুদ্র এ কণ্ঠে তোমার নাম গো মৌলা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দুনিয়াতে আমরা যেদিকে তাকাই প্রভু তোমার নিয়ামতে ভরা। দুনিয়াতে আমরা যেদিকে তাকাই প্রভু তোমার নিয়ামতে ভরা, তোমার নিয়ামত দিয়ে সাজিয়ে রেখেছ এই বসুন্ধরা। ও মৌলা, তাই তো জপি মোরা ক্ষুদ্র এ কণ্ঠে তোমার নাম গো মৌলা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলেই পড়েন না, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, জোরে জোরে ইল্লাল্লাহ। জিকির করতে করতে একটু সামনে ফাঁকা জায়গাগুলো পূরণ করে নেন তো, সামনে আগে আসে। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা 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 ইল্লাল্লাহ। আওয়াজ দিতে ভয় পাচ্ছেন? আওয়াজ দিতে ভয় পাচ্ছেন? হ্যাঁ, ভয় পাচ্ছেন আওয়াজ দিতে? এই কালিমা পড়তে ভয় লাগে নাকি? এই কালিমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো কায়নাতকে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ বলেন। এই কালিমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে নবী বানাইছেন। আদম এই কালিমা ছাড়া আদম হতে পারে নাই, পারছে নাকি? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম কালিমা নিয়ে আসছেন জন্যেই আদমকে আদম নবী হিসাবে বলা হয়। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই কালিমার জন্য নূহ নবী বলা হয়, তাই না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই কালিমার জন্য ইব্রাহিম বলা হয়। এই কালিমা ছাড়া তার নবুয়তের কি ছিল না, কোনো মূল্য ছিল না। কালিমার জন্যই আল্লাহ তাআলা নবীদেরকে নবী বানাইছে। কালিমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে সাহাবা বানাইছে। আবু বকর আবু বকর হতে পারতো না যদি এই কালিমা না থাকতো, পারতো নাকি? ওমর ওমর হতে না পারতো না যদি এই কালিমা না থাকতো। আলী আলী হতে পারতো না যদি এই কালিমা না থাকতো। উসমান উসমান হতে পারতো না যদি এই কালিমা না থাকতো। কোন সাহাবী রাসূলের এত গুণধর, এত বড়, এত জালিলুল কদর, এত সম্মানিত হতে পারতো না যদি এই কালিমা না থাকতো। তো এই কালিমা পড়তে আমাদের ভয় আছে। আল্লাহ রাসূল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি কালিমা পড়বে, পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে।